আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বা তোকে টিফিনের জন্য আজকে তৈরি করেছি ক্রোসান্ট বা ক্রোসল্ট বা যাই বলেন না কেন। এখন নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ হালকা গরম পানি, দেন তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 3-4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তারপরে এখন ইস্ট দিয়ে দিব। ইস্টটা আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। দেন এখন একটু মিক্স করে ইস্টটা আর কি অ্যাক্টিভ হতে রেখে দিব। ইস্টটা যখন একটু ফুলে ফুলে উঠবে তখন হচ্ছে আমি ডোটা বানিয়ে নিব। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। ময়দার পরিমাণটা আমি 2.5 কাপ পরিমাণে নিয়েছি। আমি আমার মেজারমেন্টটা আপনাদের বলে দিচ্ছি, এখানে কোনো পরিমাণ আমি দেখাচ্ছি না। তো 2.5 কাপ পরিমাণে ময়দা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর তো এখন হচ্ছে বাকি উপকরণগুলো নিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা চাইলে ময়দার সাথে মিক্স করে নেওয়া যায়, ময়ন দেওয়া যায়, অথবা আমার মতো এখনও দিতে পারেন। দিয়ে দিলাম চিনি। চিনি দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। দেন তারপরে দিয়ে দিলাম একটুখানি তেল, 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম একটা ডিম। আর এটা ইস্টটা না কেমন ফুলে উঠলো না, আমি বুঝলাম না এটা ঠিক মতো হবে কি না। যাই হোক, খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর কতদিন যাবৎ ভালো একটা ইস্ট পাচ্ছি না, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত হয় কি না এটা। তো যাই হোক, এখানে হচ্ছে একটুখানি দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। যদি ইস্টটা কাজ না হয় তাহলে বেকিং পাউডারটা অন্তত ফুলবে। যাই হোক, একটুখানি তেল দিয়ে ময়দাটা ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। দেন তারপরে যে মিশ্রণটা বানিয়ে দিচ্ছিলাম সেটা দিয়ে এটা একদম একটা শক্ত নরম মতো ডো করে নিব। ইস্টের ডো কিন্তু একটু নরম হয়, স্টিকি হয়। বিশেষ করে পাউরুটি, ক্রোসান্ট, ডোনাট এগুলো বানাতে হলে একটু স্টিকি ডোটাই দরকার হয়। যাই হোক, এটা আমি 2 ঘন্টা রেখেছিলাম। তো যতটুকু ফোলা দরকার তার থেকে একটু কমই ফুলেছে আমার মনে হয়েছে, কিন্তু ফুলেছে আর কি। যাই হোক, 2 ঘন্টা পরে এটা বের করে নিয়েছি। নিয়ে এটার বাষ্পগুলো বের করে নিচ্ছি হাত দিয়ে, একটু দেখে বুঝে নিতে হবে এটা। এটা হচ্ছে যতটুকু পরিমাণে রুটি বানাবো সেই পরিমাণে হচ্ছে ডো কেটে কেটে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি চিন্তা করেছিলাম যে 5টা হচ্ছে ইয়ে বানাবো, মানে রুটি বানাবো, এই জন্য হচ্ছে 5টা ইয়ে কেটে নেওয়ার পর দেখি যে না 6টা হয়, তো একটা রেখে দিয়েছি ডোনাটের জন্য। এই তো একটা ডো আমি নিয়ে নিলাম, একটা যে লেচি কেটে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এরকম করে একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। নেওয়ার পরে তেল দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি একটা ছড়ে নাই, দেখেন হালকা একটু ছড়েছে। তো দেন তারপরে হচ্ছে যে তেল দিয়েছি তেলের উপর একটু বেশি করে ময়দা দিয়ে দিব। দিয়ে তো এক পাশে যে ময়দা দেওয়া আর এক পাশে যে মানে এমনিতেই ময়দা ছাড়া সে পাশটা উপরে দিব। এরকম করে করে একটা লেয়ার তৈরি করব। 5টা রুটি একসাথে একটা লেয়ার তৈরি করে নিলাম, যেভাবে আমরা সমোচার শিট বানাই ঠিক সেভাবে।
এই তো এভাবে করে এখন 5টা রুটি একসাথে একটু বেলে নিতে হবে। আর এটা একটুখানি পাতলা করে বড় করে বেলে নিতে হবে। দেখে হয়তো বা বুঝতেছেন কত বড় হয়েছে আমার রুটিটা। তো এখন হচ্ছে কেটে নিচ্ছি। আপনারা যতগুলো পিস করতে চান বা যত বড় বা চিকন করতে চান সেই অনুযায়ী এটা আর কি ইয়ে হবে। সবথেকে পারফেক্ট হয় যদি 12টা করতে পারেন। তো আমি আজকে এখানে 8টা করেছি, ছোটো বড় মিক্স করে আমি 8টা করেছি। দেন তারপরে হচ্ছে এখানে চিকেন রান্না করেছিলাম, চিকেনটা দিয়ে এভাবে করে একটু পেঁচিয়ে রোল বানিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা ক্রোসান্টের শেপ হবে আর কি, একটু পরে দেখাবো আপনাদের। ওই তো এভাবে করে সবগুলা মানে ক্রোসান্টই আমি হচ্ছে রোল করে নিচ্ছি চিকেন সহ। আর চিকেনটা ছাড়াও কিন্তু এটা করা যায় খেতে, চা দিয়ে খেতে ওইটা খুবই মজা লাগে। আমি যেহেতু তোকে টিফিনে দিই এটা, তো এই জন্য একটুখানি চিকেন দিয়ে, বাচ্চারা কিন্তু একটু চিকেন পছন্দ করে। যাই হোক, এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এরপরে যেটা করব, একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা একটুখানি ফেটে নিব। দেন তারপরে ডিমটা দিয়ে দিচ্ছি ক্রোসান্টের উপরে। সবগুলোর উপর ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি তিল। তিলটা দিলে এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, আর ডিমটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। তো এই তো এই পাশে ডোনাটটা বানিয়ে নিয়েছি, আর ওইটা বেক করতে দিয়েছি ওভেনে। ওভেনে এটা আমার যেহেতু মাইক্রোওয়েভ, ওইখানে ব্রেডের একটা অপশন ছিল, তো ওইখানে আমি 180 ডিগ্রিতে দিয়েছিলাম। তো এটা হচ্ছে 15 থেকে 20 মিনিট লেগেছে আর কি হইতে। এক একটা এক এক টাইম লেগেছে, কারণ ছোটো বড় মিক্স ছিল।
আর আপনার
যদি ইলেকট্রিক ওভেনে করতে চান তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় 180 ডিগ্রিতে 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর চুলায় করতে চাইলে কেক যেভাবে বেক করে ঠিক ওভাবে বেক করা যায়। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।